এবার নেট পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে ইউজিসির তরফে। আমরা এর আগে দেখেছিলাম ডাক্তারি পরীক্ষায় প্রবেশদ্বার বলা হয় নিটকে, সেই পরীক্ষায় অনিয়ম হয়েছে সেটা নিয়েও প্রশ্ন উঠেছিল। এবার নেট পরীক্ষাও বাতিলের সিদ্ধান্ত ইউজিসির। কারণ হিসাবে বলা হচ্ছে জাতীয় সাইবার ক্রাইম থ্রেট অ্যানালিটিক্স ইউনিটের থেকে প্রশ্ন ফাঁস হয়েছে এবং তার জন্য তড়িঘড়ি cbi তদন্তেরও নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রকের তরফে। আঠেরোই জুন হয়েছিল নেট পরীক্ষা এবং বুধবার সেই পরীক্ষা বাতিল ঘোষণা করা হয় এবং জানিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে যেমন আলোড়ন পড়ে গিয়েছে, কারণ প্রায় ন লক্ষ শিক্ষার্থী এই নেট পরীক্ষার্থে বসেছিলেন। কবে পরীক্ষা হবে, কারণ শিক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে ফের নতুন করে পরীক্ষা নেওয়া হবে, কিন্তু পরীক্ষা কবে নেওয়া হবে এখনো পর্যন্ত সে বিষয়ে কিছু জানানো হয়নি। কারণ নিট নিয়ে এর আগে একাধিক বিতর্ক হয়েছে আমরা দেখেছি এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এক হাজার পাঁচশো তেষট্টি জনের পরীক্ষা বাতিল হচ্ছে এবং তারা চাইলে নতুন করে পরীক্ষায় বসতে পারেন। তাহলে কি নিট পরীক্ষাও বাতিল হবে, এমন প্রশ্ন উঠতে শুরু করেছে এবং অনেক প্রশ্ন অনেকে তুলতে শুরু করেছেন। কিন্তু পরীক্ষার একদিন পর ugc net পরীক্ষা বাতিল করলো NTA. জাতীয় cyber crime threat analytics unit থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ এবং তড়িঘড়ি প্রশ্ন ফাঁস নিয়ে cbi তদন্তেরও নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রক। এবং ইউজিসিতে এই নেট পরীক্ষা হয়েছিল, ইউজিসির আয়োজিত এই নেট পরীক্ষা হয়েছিল আঠেরোই জুন মঙ্গলবার এবং বুধবার তা বাতিল ঘোষণা করা হয়েছে। অনিয়ম সংক্রান্ত অভিযোগের কারণেই এবছর জুনে নেট পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হলো। শুধু তাই নয়, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক তরফ থেকে যেটা জানানো হয়েছে, অনিয়ম সংক্রান্ত তদন্তের ভার cbi কে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রক। আঠেরোই জুন দুটো অর্ধে নেট পরীক্ষা দিয়েছিলেন প্রায় ন লক্ষ শিক্ষার্থী। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারে জাতীয় cyber crime threat analytics unit থেকে কিছু তথ্য পাওয়া গিয়েছে এবং সেই তথ্যের ভিত্তিতে অনুমান যে প্রশ্ন ফাঁস হয়েছে এবং তার জন্য তড়িঘড়ি cbi তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে প্রত্যেক বছরই জুন এবং ডিসেম্বর মাসে ugc net পরীক্ষার আয়োজন করে থাকে। এবছরও সেই মতো ষোলোই জুন পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষা পিছিয়ে আঠেরোই জুন করা হয় এবং তারপর আঠেরোই জুন পরীক্ষার পর উনিশে জুন অর্থাৎ বুধবার পরীক্ষা বাতিল ঘোষণা করা হয় এবং বাতিলের কারণ হিসাবে যেটা দেখানো হয়েছে, জাতীয় cyber crime threat analytics unit থেকে প্রশ্ন ফাঁস হয়েছে। তড়িঘড়ি প্রশ্ন ফাঁস নিয়ে cbi তদন্তের নির্দেশ শিক্ষা মন্ত্রকের।
নিট পরীক্ষার ফল প্রকাশের পরেও বিস্তর বিতর্ক হয়েছিল, আমরা প্রথমেই জানি এবং সে খবরেও আমরা নজর রেখেছিলাম। এবং যারা ফুল মার্কস পেয়েছিলেন সেই থেকে শুরু করে গ্রেস মার্ক পাওয়া নিয়ে বা গ্রেস নম্বর পাওয়া নিয়েও একাধিক প্রশ্ন উঠতে শুরু করে এবং চাপে পড়েই সেই গ্রেস মার্কস পাওয়া প্রায় দেড় হাজারের পরীক্ষার্থীর মার্কশিট বাতিল করা হয় এবং পুনরায় তাদের পরীক্ষা নেওয়া হবে তেমনটাও ঘোষণা করা হয়। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে বিতর্ক থামেনি। এবার নেট পরীক্ষা নিয়েও কিন্তু বিতর্ক দানা বেঁধেছে এবং জাতীয় সাইবার ক্রাইম থ্রেট অ্যানালিটিক্স ইউনিটের থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ, তড়িঘড়ি cbi তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রকের তরফে এবং জানানো হয়েছে যে বাতিল হওয়া পরীক্ষা, অর্থাৎ যে পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে নেট পরীক্ষা গতকাল, সেই পরীক্ষা ফের নেওয়া হবে, কিন্তু পরীক্ষা কবে নেওয়া হবে সেটা নিয়ে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি। আপনারা অবশ্যই জানেন যে চলতি সপ্তাহের আঠেরোই জুন অর্থাৎ মঙ্গলবার ugc net পরীক্ষা হয়। ন লক্ষ পরীক্ষার্থী দুটি ধাপে এই পরীক্ষায় বসেছিল এবং তার একদিন পর অর্থাৎ বুধবার শিক্ষা মন্ত্রকের তরফে নেট পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। national testing agency বা nta তরফে জানানো হয়েছে ugc বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাছে national cyber crime threat analytics ইউনিটের কিছু সন্দেহজনক তথ্য দিয়েছে। এই মুহূর্তে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, স্বাগত আপনাকে r plus নিউজে। নিটের পর এবার নেট পরীক্ষাতে অনিয়ম এবং পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে, আপনার ঠিক কি প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া এটাই যে যে সংস্থা এই পরীক্ষাটা করছিল NTA, এবং যাদেরকে বড় সার্টিফিকেট দিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, মানে শপথ গ্রহণের পরেই প্রথম যে প্রেস কনফারেন্সে বড় বড় সার্টিফিকেট দিলেন, সব ঠিক আছে, NTA এর মতন সংস্থা হয় না। এবং নিটে যে ঘটনা সামনে এসছে, আজকে বোঝা যাচ্ছে যে দুর্নীতির আঁতুড় ঘর হচ্ছে এই NTA. এবং যে কোনো পরীক্ষাতে সর্বভারতীয় পরীক্ষাগুলো যে করা হচ্ছে, কেন্দ্রীয় সংস্থা তারা করাচ্ছে, সম্পূর্ণভাবে দুর্নীতির জালে জড়িয়ে আছে। কয়েকশো কোটি টাকা তো এরই মধ্যে কমপ্লেন, বিহার থেকে লোক গ্রেপ্তার হয়েছে। বিহারে তারা, বিহার পুলিশ বলছে আমরা বুঝতে পারছি কিভাবে প্রশ্নপত্র নিটের মানে পাওয়া গিয়েছিল, তা সেটা ছড়ানো হয়েছিল, টাকা কালেকশন হয়েছিল। তো এই সমস্ত মিলিয়ে একটা প্রশ্ন আসছে যে এই কয়েকশো কোটি টাকা কি হাজার কোটি টাকার যে একটা জাল, সেটা কি বিজেপি নির্বাচনে ব্যবহার করেছে? এই কালেকশন, এই সমস্ত পরীক্ষা নিয়ে সারা ভারতবর্ষের ছাত্রদের, ভারতবর্ষের লোকজনদের ধোঁকা দেওয়া, এই যে বিজেপি সরকার করেছে, তা সেইটা কি টাকা কালেকশন ইলেকশনের জন্য সেই উদ্দেশ্যে বছরের পর বছর চালাচ্ছে কি? এবং সামনের দিনে কারা এই তদন্ত করবে? কারণ cbi তো হচ্ছে বিজেপির পোষা লোকজন, সুতরাং তাদের দিয়ে কি হবে? কিভাবে এই তদন্তের জাল বিস্তার করে তদন্ত করে আসল লোকজনদের চিহ্নিত করা হবে সেই নিয়েও চিন্তা। এবং আজকে নেট বাতিল করতে বাধ্য হয়েছে তারা প্রশ্নপত্র ফাঁসের। এবং আমি আশা করব যে কেন্দ্রীয় সরকার প্রথমত শিক্ষামন্ত্রী পদত্যাগ করা উচিত ধর্মেন্দ্র প্রধানের, তাকে মানে মানে কেটে পড়া উচিত তার পদ থেকে।
হুম,
ওই পদে থেকে তিনি চেষ্টা করবেন সবকিছু আড়াল করার, কারণ আকণ্ঠ দুর্নীতিতে ডুবে আছেন নিজে এই ধর্মেন্দ্র প্রধান।
একদম,
সুতরাং এর পরবর্তী ক্ষেত্রে আমরা তাকিয়ে থাকবো যে ভারতবর্ষের যে যুব সমাজ, তাদের সামনে কি দৃষ্টান্ত রাখছে এই মোদী সরকার।
হুম,
কোন রকমে এনডিএ সরকার করেছেন, অভিশপ্ত সরকার, একটার পর একটা দুর্নীতি সামনে আসছে।
একেবারে
সুতরাং সামনের দিনে আপনারাও সজাগ থাকুন, মিডিয়াকে সজাগ থাকতে হবে এবং সেখানে কিভাবে তদন্ত হবে তার দিকে আমরা তাকিয়ে থাকব।
একেবারে আমাদেরও নজর থাকবে। জয়প্রকাশ বাবু, আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং যেটা আপনাদেরকে জানানো প্রয়োজন রয়েছে যে নেট পরীক্ষা এটি জুনিয়র রিসার্চ ফেলোশিপ প্রদান এবং দেশের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা, এবং সেই পরীক্ষাতেও এবার দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আঠেরোই জুন পরীক্ষা হয়েছিল, উনিশে জুন তড়িঘড়ি সেই দুর্নীতির তথ্য সামনে আসাতে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ugc. এবং জাতীয় সাইবার ক্রাইম থ্রেট অ্যানালিটিক্স ইউনিটের থেকে প্রশ্ন ফাঁস হয়েছে তেমনটাই অভিযোগ সামনে এসেছে এবং তড়িঘড়ি প্রশ্ন ফাঁস নিয়ে cbi তদন্তের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রক। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে এবং তাদের বক্তব্য হচ্ছে শিক্ষামন্ত্রী পদত্যাগ করুন। এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, স্বাগত আপনাকে r plus নিউজে। নিটের পর এবার নেট দুর্নীতি এবং কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে তেমনটা অনুমান করা হচ্ছে। ন লক্ষ যারা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষা বাতিল হলো, আপনার ঠিক কি মনে হচ্ছে?
দেখুন, ভয়ঙ্কর ঘটনা সারা বাংলায় শুধু নয়, সারা ভারতবর্ষে এমন পরীক্ষাগুলো হয়। এই পরীক্ষার NTA তারা একটা নিশ্চিত নিরাপত্তার মধ্যে করবে বলেই আমরা জানতাম, কিন্তু এই ঘটনার মধ্য থেকে বহু ছাত্রছাত্রী হতাশাগ্রস্ত হয়েছে এবং বহু ছাত্রের বিশ্বাস ভেঙে গেছে। এই এর পেছনে যারা কারা আছে, একটা যে মদতকারী এবং যারা এর পেছনে একটা চক্র কাজ করছে, এ তো বোঝাই যায়, পরিষ্কারভাবে বোঝা যায় যে যে প্রভাবশালীরা এই সমস্ত পরীক্ষাকে প্রভাবিত করেছে। এই যে গ্রেস মার্কিং এর ঘটনাটা, এই প্রথম এইভাবে মানে কম কম নাম্বার পাওয়া মানুষকে ছেলে মেয়েদের এগিয়ে দেওয়া হয়েছে, অযোগ্যদের যোগ্য করা হয়েছে আর যোগ্যদের অযোগ্য করা হয়েছে। এ ভয়ঙ্কর ব্যাপার। তদন্ত করে সঠিক দোষীদের শাস্তি দিতে হবে। এর কোনো অন্যথা করলে আগামী প্রজন্মের কাছে বিশ্বাসটাই চলে যাবে পড়াশোনা করা।
বেশ, অনেক ধন্যবাদ। অর্থাৎ এই যে নেট দুর্নীতি হয়েছে এবং এত বড় দুর্নীতি সামনে এসেছে, এর যারা একেবারে গোড়ায় গলদ রয়েছে কি, সেই গোড়ায় গলদটা টেনে বার করতে হবে, নেপথ্যে কারা রয়েছেন সেটাকেও খুঁজে বার করতে হবে। না হলে যারা শিক্ষিত বা শিক্ষা ব্যবস্থার প্রতি মানুষের একটা যে ভরসা রয়েছে উচ্চ শিক্ষিত হওয়ার জন্য, সেটা কোথাও গিয়ে ধাক্কা খাবে। কারণ নিট নিয়ে, অর্থাৎ ডাক্তারি পরীক্ষার প্রবেশদ্বার বলা হয় নিট পরীক্ষার, সেখানেও দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। এবং আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট প্রায় এক হাজার পাঁচশো তেষট্টি জনের যে বাতিল বা গ্রেস মার্কস, তাদের সে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। পুনরায় তাদের পরীক্ষা দিতে হবে, তারা চাইলে পরীক্ষা দেবেন। তেইশ তারিখ সেই পরীক্ষা হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে শিক্ষাবিদ পবিত্র সরকার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পবিত্রবাবু, স্বাগত আপনাকে r plus নিউজে। নিটের পরে নেট পরীক্ষা, একাধিক দুর্নীতি সামনে আসছে, কোথাও গিয়ে গোটা দেশের শিক্ষা ব্যবস্থা কি প্রশ্নের মুখে দাঁড়িয়ে, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই প্রশ্নের মুখে দাঁড়িয়ে, এবং এই প্রশ্নের মুখে দাঁড়ানোটা অনেক আগে থেকেই উচিত ছিল। কারণ আমার একসময় মনে আছে ইউপিএসসির নানা পরীক্ষা, তাতেও এই টিউটোরিয়াল কলেজ, অনেক টিউটোরিয়াল হয়ে গেছে নানা জায়গায়, তারা কোনো না কোনোভাবে প্রশ্ন জানতে পারে। ফলে আমি একবার আইএএস এর মেইন পেপারের খাতা দেখতে গিয়ে দেখেছিলাম যে সবাই একরকম লিখছে, মনে সবাই একরকম লিখছে। ফলে অনেক আগে থেকেই এই এই নেট, নিট এগুলোর সঙ্গে যা যেগুলোকে টিচিং শপ বলে, এই টিউটোরিয়াল টিউটোরিয়ালগুলো, তাদের কোনো একটা যোগাযোগ আছে। ফলে সারা দেশেই এই ব্যাপারটা ছড়িয়ে পড়েছে, একটা কি বলবো এপিডেমিকের মতো। এটা বন্ধ করা যাবে কিনা আমি জানি না, কিন্তু বন্ধ না করলে শিক্ষার সর্বনাশ হয়ে যাবে।
হুম, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গেও আমরা কথা বলছিলাম এবং কোথাও গিয়ে সবাই হয়তো একটা জায়গাতে মিলছেন, এই যে একটা দুর্নীতি এবং উচ্চ শিক্ষা নিয়ে মানুষের মনে যে একটা জিঘাংসা থাকে, এত ভুরি ভুরি দুর্নীতি যদি সামনে আসে তাহলে উচ্চশিক্ষার প্রতি মানুষের যে একটা মোহ সেইটা কোথাও গিয়ে ধাক্কা খাবে, কোথাও গিয়ে হারিয়ে যাবে। এবং ugc net যে পরীক্ষা সেটা হয়েছিল আঠেরো তারিখ, সেটা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কারণ হিসাবে দেখানো হয়েছে জাতীয় cyber crime threat analytics unit থেকে প্রশ্ন ফাঁস হয়েছে এবং সেই অভিযোগে পরীক্ষা বাতিল হয়েছে। ন লক্ষ পরীক্ষার্থী আঠেরো তারিখ পরীক্ষা দিয়েছিলেন, ষোলো তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয় যে বিশেষ কারণবশত পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, আঠেরো তারিখ পরীক্ষা হবে এবং দুটি হাফে সেই পরীক্ষা হয়। উনিশ তারিখ জানানো হয় যে প্রশ্ন ফাঁস হয়েছে, তার জন্য পরীক্ষা বাতিল হচ্ছে এবং cbi কে তড়িঘড়ি ইতিমধ্যেই তদন্ত ভারও দেওয়া হয়েছে। সব মিলিয়ে এটা নিয়ে যে রাজনীতি হবে না সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের রাজ্যেও শিক্ষা নিয়ে একাধিক দুর্নীতির খবর নজরে এসেছে। তারপর নিট নিট পরীক্ষা নিয়ে দুর্নীতি এবং সেটা নিয়ে কেন্দ্রীয় সরকারকে কিন্তু চেপে ধরে বিরোধীরা এবং তারপর নেট দুর্নীতি সামনে আসে। কোথাও গিয়ে একের পর এক দুর্নীতিতে কি বিদ্ধ হবে কেন্দ্রীয় সরকার, একাধিক প্রশ্ন সামনে আসছে। এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন বাবু, স্বাগত। আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব, তবে যে বিষয়টাতে আমরা আলোকপাত করছি, নিটকে যেমন বলা হয় ডাক্তারি পরীক্ষার প্রবেশদ্বার, তেমন নেট পরীক্ষাকে বলা হয় কলেজে যে অধ্যাপক বা অধ্যাপিকা নেওয়া হবে সেই পরীক্ষার প্রবেশদ্বার। এবং সেখানে যারা শিক্ষা দান করবেন তারাই যদি দুর্নীতির শিকার হন বা দুর্নীতি যুক্ত হয়ে সেই শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করেন, তাহলে ছাত্রছাত্রী বা আগামী প্রজন্মকে তারা কি শিক্ষা দেবেন সেটা নিয়েও যেমন একটা প্রশ্ন উঠছে, পাশাপাশি এই দুর্নীতির সঙ্গে কারা জড়িত তাদেরকে ধরে উপযুক্ত শাস্তিরও ব্যবস্থা করতে হবে। এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন বাবু, স্বাগত আপনাকে r plus নিউজে। নিটের পর এবার নেট দুর্নীতি, গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে প্রশ্নের মুখে, আপনার ঠিক কি মনে হচ্ছে?
প্রশ্নের মুখে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার কাজটাই বিজেপির কাজ। আপনি রাজ্যে যেমন শিক্ষা দুর্নীতি ভয়াবহ দেখছেন, ছাত্র ভর্তি নেই, একের পর এক ক্লাস ইলেভেন এখনো পর্যন্ত বই পাওয়া যায়নি, এই যা দেখছেন আপনি রাজ্যে একের পর এক। কবে ভর্তি হবে এক মাস সময় নোটিফিকেশন করতে, কারণ মুখ্যমন্ত্রীর পারমিশন মেলেনি। পশ্চিমবাংলায় যেমন ধ্বংসের রাজত্ব চলছে শিক্ষায়, সারা দেশে তাই। আগে আমরা ব্যাপক কেলেঙ্কারি জেনেছিলাম, এখন পরপর সিলেবাস পরিবর্তন থেকে শুরু করে ইতিহাসকে বিকৃত করা থেকে শুরু করে নিট পরীক্ষা বোঝা গেল টাকার খেলা।
হুম
গোটা দেশ আপত্তি করছে। নিট পরীক্ষায় টাকার খেলা স্পষ্ট। এবার নেট, সেটাকেও বাতিল করতে হলো, সেখানেও দুর্নীতি। না বোঝার কোনো কারণ নেই। পিএইচডি সহ নানান প্রকল্প সেগুলোকে কমজোরি করতে চাইছে, এটা অনেকদিন ধরে এই অভিযোগ আসছে।
হুম,
এখন নেট পরীক্ষা, তাতেও দুর্নীতি, আবার পরীক্ষা নিতে হবে। শিক্ষামন্ত্রীকে জানিয়েছে ইউজিসির পরিচালনায় নেট পরীক্ষায় দুর্নীতি, NTA পরিচালনায় নিট তাতে দুর্নীতি, এনসিইআরটির পরিচালনায় আমাদের সিলেবাস তাকে বারোটা বাজিয়ে দেওয়া, শিক্ষাকে বারোটা বাজিয়ে দেওয়াটার মনোভাবেই দিল্লি চলছে।
একদম। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন এবং কোথাও গিয়ে শিক্ষা ব্যবস্থার শিক্ষার যে হাল, গোটা দেশের শিক্ষাকে প্রশ্নের মুখে, একাধিক বিষয়ে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং প্রত্যেকের ঠিক কি রিয়াকশন সেটা আপনাদের সামনে তুলেও ধরলাম।